السلام عليكم ورحمة الله وبركاته بسم الله والصلاة والسلام على رسول الله بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আমরা শুরুতে আল্লাহ আল্লাহরুল ইজাহল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে সাইদুল শুহুর বারো মাসের মধ্যে থেকে শ্রেষ্ঠতম মাস রমাদানুল মুবারকে ইফতারির পূর্ব মুহূর্তে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন কারিম থেকে সরাসরি কিছু কথা শুনবার জন্য একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমত শুকুর আলহামদুলিল্লাহ শুরুতেই তিনের কয়েকটা আয়াত তেল করেছে। এটা কালামুল্লাহ মাজিদের পঁচানব্বই নাম্বার সুরা এসরা মাক নাজিল হয়েছে এ সুরার আয়াত সংখ্যা আটটা এসা শুরুতে আল্লাহ চারটা কসম করেছেন ও তিন ওয়াহাদিল তিনের কসম ও জৈতুন এর কসম ও সিনিন, সিনাই পর্বতের কসম ওয়াদ আল বালাদিল আমিন আর নিরাপদ শহরের কসম চারটা শপথ করেছেন বা আল্লাহ তালা কসম করেছেন কসম দিয়ে আল্লাহ অনেক তালা শুরু করেছেন যেমন একটা সুরে আল্লাহ ফজরের সময়ের কসম করেছেন আল্লাহ বলেছেন ওয়াল আল্লাহ আকাশের কসম করেছেন বরুজ আল্লাহ তাআলা সূর্যের কসম করেছেন ওয়াসমসি ও দোহাহা এভাবে আল্লাহ তালা তার সৃষ্টির অনেক কিছুর কসম করে গুরুত্বপূর্ণ কোনো মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করেন আল্লাহ জিনিসের চারটা কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানব মন্ডলীর জন্য তিনি হাজির করেছেন আমাদের অনেকেরই এবং আল্লাহ রাসুল ইসলাম প্রায় বিভিন্ন নামাজে ইস্যুরাটা তেলাওয়াত করতেন বারাইবনা আজেব রাতে আল্লাহ চালান উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কণ্ঠে নামাজে সুরা তিন তিনি তেলাওয়াত করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনি নাই আল্লাহর হাবিব হাবিবাহ ইসলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল এত চমৎকার ছিল শুধু তেলাওয়াত শুনেই অনেকে শাহাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেল মক্কায় নিষেধ করতো যে কেউ না মোহাম্মদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই না আর সে যা বলে শুনবাই না কানে আঙ্গুল দিয়ে রাখবা তো মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আরো বেশি বেশি যে শুনতো মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করতো রাতে যে লুকিয়ে লুকিয়ে নিজেই ইতালাওয়াত শুনতো তাহলে চিন্তা করেন যে আল্লাহর হাবিব কোরআনিক ইসলামের কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আবু জাহাল রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে কোরআন কোরআনতলা শুনতে যেত আল্লাহ হাবিজ সাহা ইসলামের কণ্ঠে তো রাসুজ সুরা তো তিনটা এশার সালাতে তিনি তেলাওয়াত করেছেন এই মর্মে হাদিসে পাওয়া যায় এবং এই সুরাটা একটা ফলের নামে সুরা তিন একটা ফল আরব বিশ্বে খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে ফিক বলে ফিক ট্রি তো ফলের নামে বেসিকলি আল্লাহ তালা এই সুরাটাকে এই চ্যাপ্টারটাকে ডেডিকেট করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরআনে একশো চোদ্দটা চ্যাপ্টার এর মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ আল্লাহ কোরআনে হয়ে সুরাগুলো দিয়েছেন কোরআনে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মুমিন তারপর কাফির এরপর মুনাফিক প্রত্যেকের নামে সুরা সুরাতুল মিনুন আছে সুরাতুল কাফিরুন আছে আবার সুরাতুল মুনাফিকুন আছে আমাদের দৃশ্য জগতের সবচেয়ে বড় প্রাণীটা হচ্ছে হাতি তাই না এই হাতির নামে একটা সুরা আছে বলেন তো এই সুরার নাম কি ফিল তারপর যে দেখি আমাদের দৃশ্য জগতের সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে পিপড়া পিপড়ার নামে একটা সুরা আছে সুরা আন নামাল আন নামাল মানে পিপড়ার সুরা মাকরসার নামে সুরা আছে সুরাতুল আন তারপর গোষ্ঠীর নামে সুরা আছে সুরাত আলে ইমরান বংশের নামে সুরা আছে সুরাত কোরাইশ কোরাইশ বংশের নামে সুরা এইভাবে খুব ইনক্লুসিভ হয়েছে এমন কিছু নাই যে আল্লাহ তালা উল্লেখ করেন নাই মা ফরত নাফিল কিতাব ইমিন শাহী উল্লেখ করে নাই করে এমন কিছু নাই সব কিছু আল্লাহ তালা উল্লেখ করেছেন তো এই সুরাটা হচ্ছে একটা ফলের নামে ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ বলছেন শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি আমি তিনের সিনিন সিনাই পর্বতের শপথ ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ লাকদ খালাকাল আহসানি তাকবিম নিশ্চয় আমি মানুষকে খুব চমৎকার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি

এই হচ্ছে এই সুরাটির সরল অনুবাদ এবার আমরা তাফসিরে ঢুকি প্রথমে আল্লাহ তালা বলেছেন ওয়া তিন তিনের শপথ তিন মানি তো আমরা জানলাম তিন মানি ডুমুর আল্লাহ তিনি তিন ফল পছন্দ করতেন এবং এটা ডায়াবেটিক্স জন্য ভালো নিয়ন্ত্রণ করে আমাদের বন্ধের যাদের ইররেগুলার ম্যান পিরিয়ড হয় এটার জন্য এটা খুব ভালো এবং খুব স্ট্রেংথ স্ট্যামিনা আনে শরীরে এটা জান্নাতের একটা গাছ আদম আল এবং হাওয়া আলাইহসালামকে যখন আল্লাহ বলেছিলাম আদম এবং হাওয়া জান্নাতে সব জায়গায় যা যেতে মন চায় যাও যা খেতে মন চায় খাও এই নিষিদ্ধ গাছের কাছে যেও না তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝালো সে বললো তোমাদের খেতে নিষেধ করছে কেন জানো আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দিবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহর বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল উশিয়ার হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদাম আলহিস হাওয়া আলহালাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাক গুলো ঝরে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেটকে ঢাকবেন তখন ওনারা কোরআনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন আল্লাহ সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ও তিন তিনের শপথ এরপর আল্লাহ তাল্লাহ বললেন ও জৈতুন জৈতুন শপথ জৈতুন মানে হচ্ছে জলপাই আল্লাহ তালা বলেন ওয়া জাইতুন জাইতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তো আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাহেসলাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাসুল সাহেসলাম বলেছেন কুলু জেদ ওয়াদ্দাহিনু ফা ইন্নাহু মিন সাজারাতিন মোবারাকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা রাখা। এটা শরীরের ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকে না দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলেও স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বুতু বিদ্যুহনি ওসিফ গিল্লিল খিলিন কোরআনে এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবেও ইউজ করা যায় সালাদ ড্রেসিং এর ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়াক খুব ভালো হয় আল্লাহ হাবিজলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন তিনি বলতেন জাইতুন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনা সাজারাতিল মোবারকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং ফাইনাহু সিওয়া কি ও সিওয়াকুল আম্বিয়া ইমিন কবলি এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতো আল্লাহ বলেন ও তিন ইউ জাইতুন তিনের শপথ আর জাইতুনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাসে তুয়া যেখানে মুসাল্লাহামকে আল্লাহ আল্লাহতালা জোতা খুলতে বলেছিলেন ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মোকাদ্দাসে তুয়া হে মুসা তুমি পবিত্র উপত্যকায় এসেছো জুতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ ক্রিশ্চিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথেরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা না হলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুর পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে মতো আল্লাহ ওই সিনাই উপত্যকার কসম করেছেন সিনিন সিনাই উপত্যকার কসম এখানে আল্লাহ তালা মুসাল্লাহ ইসলামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলাম এবং সরাসরি মুসাল্লাহ ইসলাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তাল সাথে কথা বলতেন তাকলিমা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস এবং আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা অনেকটা একটু একটু রেডিশ কালারের কালো চেয়ে নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাহাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহেব ইসলামের মেয়েরাজের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল এই তুর পাহাড় জিবাম এই তুর পাহাড়ে আল্লাহর হাবিব সাহে ইসলামকে নামিয়ে বলেছিলেন যে এটা যা বলো মুসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিব সাহেব ইসলাম এই তুর পাহাড়ে দুই সালাত আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন ওর সিনিন সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ তখন মক্কায় ছিলেন মাকা নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা বলা হয় সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর এবং বলেছেন কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবে তো জাহেলি যুগে এমনটা ঘটতো কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিনে ইব্রাহিম আলাহি ইসলাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন রিজা আলহাদা মিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন করেন্লাহ মিনাস আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রেজিকের ব্যবস্থা করেন এখনো দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার সিটি তায়েফ অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বালাদান আমিনা এবং আল্লাহর আল্লাহ ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু আহাবুল বিলাদ ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগরী লাউলা ও খরিজ লামা খরাজ আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহর হাবিসা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহর হাবিসা জন্মস্থান মাকান মাউলিদ্দিন রসুল রসুল ইসলামের বিলাদাত হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন মাসাবাতান লিননাসি ওয়া আমনা মানুষের মিলনস্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি যে রমাদানে যদি মক্কায় যান আল্লাহ আকবার লক্ষ লক্ষ উমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলনস্থল ওখানে গেলে আপনি দেখবেন মাসাবাতান লিননাসি ওয়া আমনা নিরাপদ জায়গা এবং মানুষের মিলনস্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবা ঘরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয় আল্লাহর ঘরকে কেন্দ্র করে তাওয়াফ নির্দেশ দেওয়া হয়েছে আতিক পৃথিবীর কোনো ঘরকে তাওয়াফ করা যায় না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তাওয়াফ করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে আল্লাহ এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবুয়তের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দেই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ওয়া জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন দিয়ে আল্লাহ ফিলিস্তিনের শপথ করেছেন দেশের যেখানকার তিনি জন্মগ্রহণ করেছেন ইসা ইসলামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ঈসা আল্লাহ সাল্লামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহ তিনি বলেছেন আল্লাহ রাসুল যখন মেরাজে যান তখন মক্কা থেকে এই দেশে ফিলিস্তিনের বাইতুল রাসুল্লাহলাম নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুলাম প্রায় বলতেন তুবা আলী শাম শামের জন্য বরকত কেননা ফেরেশতারা তাদের রহমতের পাখা সাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাই শাম তোমরা শামে যেও শামে থেকো এবং তিনি দোয়া করেছেন আল্লাহমারিকানাফি শামিনা আল্লাহ তুমি আমার শ্যামে অঞ্চল আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই স্বামী হচ্ছে আর্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহশার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকাদ্দাস যেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সবাব তিনটা মসজিদে সালাত পড়লে স্পেশাল ভার্চুর কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ রাকাত দুই নাম্বার মসজিদে নাবাবি এক রাকাতে এক হাজার রাকাতের সব আরেকটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে পাঁচশো রাকাতের সব এই তিন মসজিদে যেন আমরা যে সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো দুই মসজিদে তো একেবারেই সহজ যাওয়া মক্কামুদ্দিনাতে বাইতুল মাকদাসের জন্য আমরা যেতে পারি আল্লাহ তুমি সেই পরিস্থিতি আমাদের জন্য তৈরি করে দাও তাই বাইতুল মাকদাসের দিকে রাসুদাহ ইসলাম টানা চোদ্দ বছর নামাজ পড়েছেন চোদ্দ বছর প্রথম তেরো বছর কোন সমস্যা হয়নি মক্কায় কারণ তখন কেবলা বাইতুল মকাদ্দাস থাকলেও রাসুদাহ ইসলাম সামনে রাখতেন কাবাকে কেবলা বাইতুল মকাদ্দাস কিন্তু তিনি তো মক্কায় ছিলেন নবতীর প্রথম তেরো বছর সামনে কাবাকে রাখতেন তারপরে ডাইরেকশন অফ বাইতুল কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাশে ইসলাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম সালামের রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেয়া হতো ফালা নোয়াল্লি তারদাহা আল্লাহ নাজির করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দেই আল্লাহ তালা ঘুরিয়ে দিলেন আল্লাহ বলেন ফাওয়াল্লি ওয়াজাহাকা সতর আল মসজিদুল হারাম এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দা ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় তেরো বছর মোট চোদ্দ বছর আল্লাহর হাইবুসাহ ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়েই তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা ছিল এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলহ ইসলাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই শামে ফিলিস্তিনের বাবুল লুদ এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেশতার পাখায় ভর করে ঈসা আলাহ তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলাহ ইসালাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলিভ কোন দেশে বেশি হয় আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে নবী ঈসা আলাহি ইসলামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহি জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা ইনজিল গ্রন্থ এ রেভলিউশনের কসম করেছেন আচ্ছা এরপরে ওয়াতুর সিনিন সিনাই পর্বতের কসম সিনাই পর্বত বা তুর পাহাড় হচ্ছে মিশরে অবস্থিত আর মিশর হচ্ছে মুসা আলাহ ইসলামের জন্মস্থান কার জন্মস্থান মুসা আলহ জন্মস্থান তাহলে ওয়াতুর সিনিন তুর পাহাড়ের কসম বুঝি আল্লাহ তাআলা মূলত মুসা আলাহ ইসলামের জন্মস্থানের কসম করেছেন যেখানে তাওরাত নাজিল হয়েছে এরপরে ওয়াহাদ আল বালাদিল আমিন এ নিরাপদ শহর

এলাকায় ভূখণ্ডে তিনটা মেজর নাজিল হয়েছে এক তো ইসালিসের কাছে নাজিল হয়েছে ইনজিল কিতাব আরেকটা হচ্ছে তাওরাত তাওরাত এমন কিতাব যে কিতাব দিয়ে হাজার হাজার নবীরা ফায়সালা করেছেন বন ইসরায়েলের অনেক নবীর উপর কোনো কিতাব নাজিল হয়নি তার মানে তারা রসুল ছিলেন না তারা নবী তারা সবকিছু তাওরাত দিয়েই ফায়সালা করতেন আর রসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছে তার মানে প্রথম চারটি শপথ দিয়ে বেসিকলি ইঞ্জিলের শপথ তাওরাতের শপথ এবং কোরআনের শপথ বুঝতে পেরেছেন সবাই আল্লাহ ওহির শপথ করেছেন দেখেন ফল পাহাড় নগরী মাড়িয়ে সারা পৃথিবী ঘুরিয়ে আপনাদেরকে শেষ পর্যন্ত তাওরাত এবং কোরআনে নিয়ে আসছে। আসছেন আমার সাথে আসছেন হ্যাঁ এই রেভানের শপথ আল্লাহ করেছেন তাহলে ওয়া তিনী ও আমিন এই চার আয়ের চারটা শপথের মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা আসমান থেকে নাজিল হওয়া যে ওহি এই অহির শপথ অথবা অহি যেই ভূখণ্ডে নাজিল হয়েছে সেই ভূখণ্ড শপথ করে আল্লাহ একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন সেটা কি আল্লাহ বললেন আর আমি মানুষকে অত্যন্ত স্ট্রাকচারে ডিজাইনে সৃষ্টি করেছি মানুষের দৈহিক অবকাঠামো গঠন এটা যেমনি চমৎকার মানুষের ইন্টেলেকচুয়াল কাঠামো এটা চমৎকার মানুষের আচরণগত যে বিহেভিয়াল ট্রেটস ক্যারেক্টারিস্টিক্স এটাও চমৎকার প্রত্যেক দিক থেকে আল্লাহ নান্দনিক ভাবে মানুষকে তিনি তৈরি করেছে আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিল ভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত সুক্ষ্মভাবে আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেটআপ লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকভিম निश्चय আমি মানবজাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবাক